হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুটাই দেখেই আপনারা বুঝতে পারছেন আজকে আমরা কোথায় চলে আসছি। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন আজকে আমরা সবাই একসঙ্গে নতুন সাজে সজ্জিত খুলনা বিশ্ববিদ্যালয়টা একসঙ্গে দেখি। আপনারা যখন খুলনা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসবেন, যখন এই গেট দিয়ে ঢুকবেন, ভিতরে ঢোকার পরেই আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। কারণ এত সুন্দর মনোরম পরিবেশ, রাজনীতিমুক্ত একটি ক্যাম্পাস, যা বাংলাদেশের ভিতরে খুবই কম আছে। তো চলুন আমরা দেরি না করে একে একে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঘুরে দেখতে থাকি, অবশ্যই ভালো লাগবে। যেহেতু সময় স্বল্পতার কারণে আসছি, যেটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সামনে দেখতে পাচ্ছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের ভাইরাল একটি জায়গা, যেটি হচ্ছে লেকের পাড়। তো চলুন আমরা লেকের পাড়টা দেখি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ। এখানে সন্ধ্যার পরে আসলেই আপনারা এর সৌন্দর্যটা ভালোভাবে দেখতে পারবেন। আর নেক্সট টাইম যদি আমি কখনো আসি, অবশ্যই রাতে এসে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের মসজিদ। সত্যি অসাধারণ একটি মসজিদ। যদি কখনো সময় হয় তো আপনারা একবার হলেও একদিন জুম্মার নামাজ এই মসজিদে পড়বেন, অবশ্যই ভালো লাগবে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা যারা খুলনায় থাকেন তারা অবশ্যই জানেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে সবথেকে ভাইরাল একটি জায়গা, যেটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরের ক্যাফে, যেটা সত্যি অসাধারণ একটি জায়গা, যার উপরে ছাউনি হচ্ছে গোলপাতা দিয়ে। তো বুঝতেই পারছেন কতটা সুন্দর। তো আপনারা যারা খুলনায় থাকেন, যারা এখনও আসেননি, অবশ্যই একদিনের জন্য সুন্দর একটি বিকাল পার করতে খুলনা ভার্সিটির ভিতরে চলে আসবেন। তো খুলনার ভিতরে সুন্দর একটি বিকাল পার করার জন্য খুলনা ভার্সিটিটাই একদিন সময় দিয়ে যাবেন। আশা করি সেই সময়টা জীবনের সুন্দর একটি স্মৃতিময় সময় হিসেবে থাকবে। তো অবশ্যই একদিন সুন্দর একটি বিকাল পার করে যাবেন। ঘুরতে ঘুরতে আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।